আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি গ্রিন মডেল টাউন বি ব্লকের দুই নম্বর রোডে। এইটা ইসলামী ইউনিভার্সিটির দক্ষিণ পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটায় আমি এখন রয়েছি। দেখছেন যে এই রাস্তায় বেশ কয়েকটা বিল্ডিং নতুন হচ্ছে। এই বিল্ডিংটা নতুন হচ্ছে সাততলা। এরপরে আরেকটু সামনেও আমরা একটা দেখতে পাচ্ছি যে নতুন বিল্ডিং ওখানে হয়েছে, একদম রেডি হয়ে গিয়েছে। আমি এখন যে প্লটটার কথা বলছি, এখানে একটা প্লট বিক্রি হবে। এই যে সামনেই দেখছেন দুই নম্বর রোডে দক্ষিণমুখী তিন কাঠা প্লট। এই প্লটটায় যে টিন শেড দেওয়া রয়েছে, পানি বিদ্যুতের লাইনও নেওয়া রয়েছে। এই প্লটটা রাজউকের দুই ইউনিট প্ল্যান পাস করানো রয়েছে। এই প্লটটা বিক্রি হবে। এবং গ্রিন মডেল টাউন বি ব্লকটা এখান থেকে এ ব্লক খুবই কাছে এবং এখান থেকে গ্রিন মডেল টাউনের এক নম্বর গেটটা এখান থেকে খুবই কাছে। আবার এই জায়গা থেকে আপনি একটু সামনে গেলেই বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি এবং একশো তিরিশ ফিট রাস্তা। তো এই জায়গাটা মোটামুটি আর কি লোকেশনের দিক দিয়ে দুই দিক দিক বিবেচনা করলে এই জায়গাটা একটু বেশি ভালো, যার কারণে এখানে বিল্ডিংটা একটু এখন অন্যান্য ব্লকের তুলনায় এখন বেশি হচ্ছে ইদানিং, এবং এখানে জমির চাহিদাও বেশ ভালো। আপনারা দেখছেন যে এই জমিটা, এখানে একটা জমি রয়েছে, যে এই জমিটা কিন্তু পঁয়ষট্টি লাখ পার কাঠায় বিক্রি হয়েছে উত্তরমুখী। এবং আমরা যে জমিটার কথা বলছি এই জমিটা হচ্ছে দক্ষিণমুখী। এই জমিটার দাম পড়বে আটষট্টি লাখ পার কাঠা। যারা গ্রিন মডেল টাউনে রাজউক অনুমোদিত জমি খুঁজছেন, পাঁচ কাঠা তিন কাঠা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। একই সাথে আরেকটা বিষয় জানা উচিত, সেটা হচ্ছে গ্রিন মডেল টাউন বি ব্লকে যদি বলি শুধু স্পেসিফিক বি ব্লকে জমির দাম কেমন। গ্রিন মডেল টাউন বি ব্লকে জমির দাম এই মুহূর্তে হচ্ছে, আপনি যদি তিন কাঠা নিতে চান উত্তরমুখী, সেক্ষেত্রে মিনিমাম পঁয়ষট্টি লাখ পার কাঠায় নিতে হবে এবং দক্ষিণমুখী জমি হলে পঁয়ষট্টি থেকেও একটু দাম বেশি দেওয়া লাগতে পারে, আটষট্টি এমনকি সত্তর লাখ পার কাঠা। এছাড়াও কর্নার প্লট কিংবা দশ কাঠা প্লট কিংবা পাঁচ কাঠা প্লট, এইসব জমির ক্ষেত্রে দাম আরেকটু বেশি হতে পারে, বা বড় রাস্তার সাথে যদি জমি হয় সেই জমিগুলোর দাম আরও বেশি হয়ে যেতে পারে। তো এখানে তিন কাঠা প্লট নিতে হলে আপনাকে মিনিমাম পঁয়ষট্টি লাখ পার কাঠা দিতে হবে।